আজকের ভিডিওতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি সম্পর্কে কিছু তথ্য আপনাদের শেয়ার করব। এবার এই রেমেডিটি কেন গুরুত্বপূর্ণ, এই রেমেডিটি দ্বারা আমরা 3 in 1 সুবিধা পেতে পারি। তো সুবিধা এক নম্বর সুবিধা হচ্ছে এই রেমেডিটি খুব তাড়াতাড়ি কাজ করে। দ্বিতীয় সুবিধা হচ্ছে এই রেমেডিটি দ্বারা প্রচুর রোগ আরোগ্য করা যায়, মানে বিভিন্ন প্রকার রোগ আরোগ্য করা যায়। আর তৃতীয় সুবিধা হচ্ছে রেমেডিটি শক্তিশালী। তো এই রেমেডিটি আমরা ব্যবহার করলে তিন রকম সুবিধা পাবো। আমি প্রথমে রেমেডিটির নাম লিখে নিচ্ছি। রেমেডিটির নাম হচ্ছে মরফিনাম, মরফিনাম, ঠিক আছে, বাংলাটা লিখলাম না। এবার এই রেমেডিটি কি দিয়ে তৈরি বা কিভাবে তৈরি হয় এটা যদি আমরা জানি তাহলে ঔষধ মুখস্থ রাখতে মানে মনে রাখতে সুবিধা হয়। এবার আপনাদের বোঝার সুবিধার জন্য দেখুন এই ছবিটিতে যেটা দেখা হচ্ছে এটা হচ্ছে একটা ফল, এটা হচ্ছে ওই পোস্ত ফল। আপনারা চেনেন তো যে পোস্তের চাষ হয় জমিতে, এটা হচ্ছে সেই পোস্ত ফল। এবার এই পোস্ত ফলের গায়ে যদি আঁচড় দেওয়া হয় বা কোনো কিছু দিয়ে এরকম র্যাক দেওয়া হয়, ওই ইসের মতন পেঁপের মতন, ওর গাড় থেকে একটা সাদা দুধের মতো একটা পদার্থ বের হয়। এই যে পদার্থটি, এই পদার্থটিকে বলা হয় ওপিয়াম অ্যালকোলয়েড লয়েডস, ঠিক আছে। এই সাদা যে দুধের মতো যে পদার্থটি দেখা যাচ্ছে ওটাকে বলা হয় ওপিয়াম অ্যালকোলয়েডস। এবার এই ওপিয়াম অ্যালকোলয়েডস থেকে রাসায়নিক প্রক্রিয়ায় আমাদের হোমিওপ্যাথি ঔষধ মরফিনাম প্রস্তুত হয়। এই যে রেমেডিটি, এই রেমেডিটি কোন কোন রোগে ব্যবহার করা হয় সেটা আপনাদের জানতে ইচ্ছা করবে। আমি প্রথমেই বলেছিলাম যে এই রেমেডিটি দ্বারা প্রচুর রোগ আরোগ্য করা হয়। মানবদেহের এমন ব্যাধি কম আছে, খুব কম পরিমাণে ব্যাধি আছে যে ব্যাধি এই ঔষধটি দ্বারা আরোগ্য করা না যায়। তো বিশেষ বিশেষ যে রোগগুলো, সেই রোগের মধ্যে হচ্ছে নার্ভের রোগ, ব্যথা প্রদাহ, জীবাণু ঘটিত রোগ, হার্টের রোগ, পাকস্থলীর রোগ, লিভারের রোগ, তারপরে মাথার রোগ, কানের রোগ, মানে মানবদেহের যাবতীয় ব্যাধির প্রায় 80 থেকে 90% ব্যাধি এই ঔষধ দ্বারাই খুব র্যাপিডলি মানে তাড়াতাড়িভাবে আরোগ্য করা যায়।
এবার এই রেমেডিটিকে সহজভাবে মনে রাখার জন্য এটাকে আমি 14টি প্রধানতম লক্ষণে বিভক্ত করেছি। এবার এই প্রধানতম লক্ষণগুলো ঔষধের ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য কাজে লাগে। এবার ড্রাগ পিকচারটা কি? আপনি যখন একটা রোগীলিপি লিখবেন, সেই রোগীলিপি থেকে কোন ঔষধের চিত্রটা ফুটে এসছে সেটাকে বলা হয় ড্রাগ পিকচার বা রোগীলিপি। এবার এই রোগীলিপি যদি আপনি লেখেন, তার থেকে যদি ড্রাগ পিকচার অঙ্কন করতে চান, তাহলে এই প্রধানতম লক্ষণগুলোর প্রয়োজন হয়। যাই হোক, আজকের ভিডিওতে এই প্রধানতম লক্ষণ সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেইন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমরা এক দুই করে 14টি প্রধানতম লক্ষণ জেনে নেব। আমি প্রধানতম লক্ষণ ওয়ানে জানব ক্রিয়াস্থান। এবার এই রেমেডিটির ক্রিয়াস্থান হচ্ছে নার্ভের উপরে বা স্নায়ুর উপরে। এবার নার্ভের কেন্দ্রস্থল কোথায়? নার্ভের কেন্দ্রস্থল কিন্তু মাথায়। আপনি যে রোগেই ব্যবহার করুন তার নার্ভের কোনো সমস্যা অবশ্যই অবশ্যই থাকবে। এবার এই নার্ভের সমস্যাজনিত কারণে যে বিষয়গুলো থাকবে এই রেমেডিটির ঔষধ নির্বাচন করার জন্য, সেই বিষয়গুলো আমি লিখি। একটা থাকবে হচ্ছে বাচালতা, বাচালতা, ঠিক আছে, মানে রুগীর মধ্যে বাচালতা থাকবে, অস্থিরতা থাকবে, অস্থিরতা থাকবে, ঠিক আছে, অস্থিরতা। তারপরে হচ্ছে কম্পন, কম্পন থাকতে পারে, কম্পন, ঝাঁকুনি, ঝাঁকুনি মানে রোগীর হঠাৎ গা বা হাত পা ঝাঁকি দিয়ে ওঠে। তারপরে হচ্ছে আক্ষেপ, আক্ষেপ। আপনি যে রোগের জন্যই ঔষধ নির্বাচন করতে চান এগুলো থাকবে, বাচালতা থাকবে, অস্থিরতা থাকবে, কম্পন থাকবে, ঝাঁকুনি থাকবে, আক্ষেপ থাকবে। একটা বড় রেমিডিকে আপনি কিভাবে মনে রাখবেন? যদি এই বিষয়গুলো যদি ভালো করে না বোঝেন তাহলে বড় রেমেডি আপনি কোনোভাবেই মুখস্থ করতে পারবেন না, গুলিয়ে যাবে সব। আমাদের নাক্স ভূমিকা ঔষধের মতো এই ঔষধটি অনেক বড় রেমেডি এবং এই রেমেডিটিকে আপনি কিভাবে মনে রাখবেন, সহজে মনে রাখবেন, সেটা আমি আপনাদের দেখাবো যে এইভাবে মনে রাখলে আপনাদের সুবিধা হবে। তো দেখুন, মেন বিষয়টা যে এই ঔষধটির প্রধান ক্রিয়া হচ্ছে নার্ভের বা স্নায়ুর উপরে। এবার আপনি যে রোগেই ব্যবহার করতে চান, নার্ভের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলোর মধ্যে এ থাকবে, এই বাচালতা থাকবে রোগীর মধ্যে, অস্থিরতা থাকবে, কম্পন থাকবে, ঝাঁকুনি থাকবে আর আক্ষেপ থাকবে। এবার আমরা চটপট করে আরও কিছু জেনে নিই। প্রধানতম লক্ষণ নাম্বার 1-এ হয়ে গেল। এবার আমরা 2-তে জেনে নেব মন মানে এই মরফিনামের রুগীদের মানসিক অবস্থায় কি থাকে? মনে থাকে হচ্ছে খুঁতখুঁতে খুঁতখুঁতে ভাব। এদের মনের মধ্যে কিন্তু সবসময় একটা খুঁতখুঁতে ভাব বা খিটখিটে ভাবও থাকে। এবার খুঁতখুঁতে ভাবটা কি দেখবেন, এই মরফিনামের রুগীদের সবসময় খুঁতখুঁতে ভাব। আপনি যা কিছু বলবেন তার মনের মতো করে হবে না, আপনি যা কিছু তাকে দেখাবেন মনের মতো করে হবে না, আপনি তাকে যা কিছু খেতে দেবেন তার মনের মতো কোনো কিছু হবে না। শত ভালো দিলেন, শত ভালো খাওয়ালেন, কিন্তু তার খুঁতখুঁত ভাবটা যাবেই না। তো এই যে খুঁতখুঁতে ভাব, এই খুঁতখুঁতে ভাব তার মনের একমাত্র হচ্ছে পথ। এছাড়াও এই মরফিনামের রুগীরা কিন্তু ভীষণ বিষাদগ্রস্ত, মানে বিষাদময়। তো মানসিক অবস্থাটা জেনে নিলেন যে কি অবস্থায় থাকে। আমরা থ্রিতে জানবো মাথা সম্পর্কে। মাথা মানে মাথা, এই মাথার রোগেও ব্যবহার করা হয়। এবার এখানে রুগীদের কিন্তু এই মাথার সমস্যার জন্য মাথা ঘোরা থাকে। এবার এই মাথা ঘোরার সঙ্গে আরও কিছু বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে ওই যে ঘড়ির কাঁটার, আপনারা যে কাঁটাওয়ালা ঘড়ি দেখেছেন, মানে দেওয়াল ঘড়ি, সেই ঘড়িতে ওই কাঁটা যখন সেকেন্ডের কাঁটাগুলো ঘুরছে তখন টিক টিক করে একটা আওয়াজ হয়। তো এই মাথার রোগে, মাথার সে যে রোগী হোক, যদি ঘোরা হোক বা অন্য কিছু যে রোগী হোক, মানে রুগীরা অনুভব করে যে এই ঘড়ির কাঁটার শব্দ মনে হয় মাথার মধ্যে হচ্ছে। যদি এরকম আওয়াজ যদি পান তাহলে আপনার একমাত্র ঔষধ হবে এই মরফিনাম। এবার আমি তো আগেই বলেছি যে স্নায়ুর উপর ঔষধটির প্রধান ক্রিয়া, স্নায়ুর কেন্দ্রস্থল মাথা, সুতরাং মাথার রোগে এটা অবশ্যই অব্যর্থ ফল পাবেন। তার সঙ্গে আমি যে পাঁচটি বিষয়বস্তু দেখালাম, ওই পাঁচটি বিষয়বস্তুর কিছু না কিছু থাকবে, বাচালতা, অস্থিরতা, ঝাঁকুনি, কম্পন, এগুলো থাকতে পারে। এবার নাম্বার 4-এ জানবো চোখ সম্পর্কে। চোখের পাতা ঝুলে যায়, টেরা দৃষ্টি, এক দৃষ্টিতে তাকিয়ে থাকা, চোখের পক্ষাঘাত, চোখের পাতার পক্ষাঘাত, চোখের মধ্যে চুলকানি ইত্যাদি যাবতীয় উপসর্গ ঔষধটি অব্যর্থ ফল দেয়। এবার নাম্বার 5-এ জানবো কান সম্পর্কে, ঠিক আছে, কান। এবার এই কানের ক্ষেত্রে আমরা কোন ধরনের লক্ষণ পাবো? কানের মধ্যে দপদপানি বেদনা, মনে হয় দপদপ দপদপ করে, কানের মধ্যে দপদপানি বেদনা। আর কানের রোগের আরও সুন্দর একটা লক্ষণ আছে, সেটা হচ্ছে যে এই যে রক্ত চলাচলের একটা অনুভব হয় সারা শরীরে, যেন রক্ত চলাচল করছে, এরকম শব্দটি এই মরফিনামের রোগীরা শুনতে পায়। যদি এই রক্ত চলাচলের শব্দ রোগীরা অনুভব করতে পারে, কানে শুনতে পায়, তাহলে তার একমাত্র ঔষধ হবে মরফিনাম। নাম্বার 6-এ বলবো নিদ্রা সম্পর্কে, এই মরফিনামের রুগীদের হাই ওঠে, যখন ঘুমোতে যায় বেডে গিয়ে তার হাই ওঠে, তো হাই ওঠে, ঝিমুনি ভাবও থাকে, মানে ঝিমঝিম আসে, কিন্তু গভীরভাবে নিদ্রা হয় না। এবার গভীর নিদ্রা না হলে তো নার্ভের সমস্যা আসবেই। তো অনিদ্রায় আপনি এই লক্ষণগুলো পাবেন। এই মরফিনাম বা ওপিয়াম এই ঔষধগুলো কিন্তু নিদ্রা আনে। এই ঔষধ হচ্ছে নিদ্রাদায়ক, মানে নিদ্রা দেয় এই ঔষধ খাওয়ালে। নাম্বার 7-এ জানবো মুখমণ্ডল সম্পর্কে, মানে এই মুখমণ্ডল হয় কালচে বর্ণের থাকে, না হলে ফ্যাকাশে বর্ণের থাকে। আপনি ঠোঁট বলুন, জিভ বলুন বা গলা বলুন, সমস্ত জায়গায় কিন্তু এই কালচে বর্ণের থাকে। নাম্বার 8-এ জানবো পাকস্থলী সংক্রান্ত লক্ষণ। পাকস্থলী ফুলে যায়, মানে পেট ফাঁপ দেয় আমরা কি যেটাকে বলি। প্রচণ্ড ধরনের অকোঠা, রুগীদের অকোঠে, আর মারাত্মক ধরনের বমি বমি ভাব, মানে খুব বমি বমি ভাব হয়, অক ওঠে, পেট ফুলে যায়, এই সমস্ত উপসর্গ থাকে। আর যদি বমি হয় তাহলে সেই বমির বর্ণ কিন্তু সবুজ। তো পাকস্থলীর রোগে আপনি এই লক্ষণগুলো পাবেন। এবার নাম্বার 9-এ জানবো ফুসফুস সংক্রান্ত লক্ষণে। এই ফুসফুসের রোগে, মানে ফুসফুসের প্রায় রোগেই এই মরফিনাম ব্যবহার করা হয়। এবার এই ফুসফুসের খুব সুন্দর লক্ষণ আছে। এই মরফিনামের রোগীরা যখন শ্বাস প্রশ্বাস নেয় তখনই কিন্তু আপনি পাশের রুম থেকে শুনতে পারবেন যে এরা শ্বাস প্রশ্বাস নিচ্ছে, মানে আওয়াজ হয়, ঠিক আছে? এই লক্ষণটি থাকা চাই। এবার এই লক্ষণের সাদৃশ্যে আপনি যে রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন ফুসফুসের, সেই রোগটি কিন্তু আরোগ্য হয়ে যাবে। হতে পারে সেটা শুষ্ক কাশি, আর এদের সে শুষ্ক কাশি হয় এবং এদের শ্লেষ্মাটা ওঠে, ও শ্লেষ্মার পরিমাণে অল্প এবং সেটা চটচটে। নাম্বার 10-এ বলবো হার্ট সম্পর্কে লক্ষণ। এই হার্টের রোগেও আমাদের এই মরফিনাম ব্যবহার করা হয়। এবার হার্টের রোগে আপনি কোন লক্ষণ পাবেন? এই হার্টের বিভিন্ন ধরনের রোগে ব্যবহার করা হয়। এবার মোস্ট যে লক্ষণটি থাকে সেই লক্ষণটা আমি বলি। ওষুধ তো বিরাট একটা বড় রেমেডি। তো মোস্ট লক্ষণ হচ্ছে যে হার্টের রোগে যদি আপনি ব্যবহার করতে চান, একটা সিদ্ধিপ্রদ লক্ষণ আছে। সেই সিদ্ধিপ্রদ লক্ষণ হচ্ছে রুগীর যে পালস বিট, ঠিক আছে, এই পালস বিটটা একবার বাড়ে আর একবার কমে। আপনি একবার ধরে দেখবেন একবার বেড়ে যাচ্ছে আর একবার কমে যাচ্ছে। মানে হার্টের রোগে যদি ব্যবহার করতে হয় তাহলে এই পালস বিট একবার বাড়া আর একবার কমা, এই লক্ষণটি থাকতে হয়। নাম্বার 11-এ বলি মেরুদণ্ড। মেরুদণ্ড সম্পর্কে, মেরুদণ্ড মানে হচ্ছে সিদ্ধাড়া বা ব্যাকবোন বলা হয়। এবার এই মেরুদণ্ডের জন্য আপনি ব্যবহার করতে পারেন, মেরুদণ্ড রোগের জন্য ব্যবহার করা হয় এই মরফিনাম।
এবার এই মেরুদণ্ড রোগের জন্য যদি আপনি ব্যবহার করতে চান, এরও একটা সিদ্ধিপ্রদ লক্ষণ আছে। সেটা হচ্ছে যে মেরুদণ্ডের ব্যথা হয়, ব্যথা হোক জ্বালা হোক যাই হোক, এর সঙ্গে কিন্তু কোমরের দুর্বলতা মানে উইকনেসটা থাকতে হবে। এই কোমরে বল পায় না, মেরুদণ্ডে ব্যথা হোক বা যাই হোক জ্বালাই হোক, এই কোমরে বল পায় না, এই লক্ষণটি থাকা চাই। এবার এই লক্ষণটি থাকলে সেই মেরুদণ্ড রোগেও আপনি এই মরফিনাম ঔষধটি ব্যবহার করতে পারেন। এই শিরদাঁড়ার রোগের আরও সুন্দর একটা লক্ষণ আছে, সেটা হচ্ছে এই মরফিনামের রোগীরা কিন্তু সোজা হয়ে হাঁটতে পারে না, কুঁজো হয়ে হাঁটে। কিছুতেই রুগীরা সোজা হয়ে হাঁটতে পারে না, সামনের দিকে একটু কুঁজো হয়ে হাঁটে। নাম্বার 12-এ বলি হাত পা সম্পর্কে। হাত পায়ের বিভিন্ন রোগেও এই আমাদের এই মরফিনাম ঔষধটি সুফলের সাথে ব্যবহার করা হয়। এবার হাত পায়ের রোগের জন্য আপনি কোন লক্ষণ পেয়ে চিকিৎসাটা দেবেন? তো লক্ষণটি হচ্ছে যে এই মরফিনামের চলনভঙ্গি ভালো না, মানে এলোমেলো চলনভঙ্গি, মনে হয় যেন মাতাল। তো আপনি মরফিনামের রুগী, সে ড্রিঙ্ক করেনি, কোনো নেশাদ্রব্য খায়নি, তার চলনভঙ্গি টলমলে, মানে মাতালদের মতো চলাচল করে, হাত পায়ের অসাড়তা। আরও সুন্দর বিষয় থাকে, এই মরফিনামের রুগীদের হাত পায়ের বর্ণটা চেঞ্জ হয়ে যায়, মানে চামড়ার বর্ণ চেঞ্জ হয়ে যায়। তো যদি আপনি দেখেন যে হাত পায়ের চামড়ার বর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সে রোগটা যাই হোক না কেন আপনি মরফিনামের কথা ভাবতে পারেন। নাম্বার 13-এ বলবো মূত্র সংক্রান্ত লক্ষণ আর কি। এবার এই মূত্র ধীরে ধীরে নির্গত হয়। মরফিনামের রোগীরা প্রস্রাব করে শান্তি পায় না, মূত্র খুব ধীরে ধীরে নির্গত হয়। মূত্রথলির পক্ষাঘাত, প্রোস্টেট গ্রন্থির বিবৃদ্ধি, মূত্রকষ্ট ইত্যাদি যাবতীয় উপসর্গে এই মরফিনাম ব্যবহার করা হয়। আর এই মরফিনাম মূত্ররোগের একটা বড় রেমেডি, আপনি পড়ে দেখবেন, আমার কথাগুলো মিলিয়ে নেবেন। এই মরফিনাম বড় ঔষধ এবং মূত্ররোগে ভীষণভাবে কার্যকরী এই রেমেডিটি। এবার আমি সর্বশেষটা বলি, সেটা হচ্ছে 14-তে রয়েছে ঔষধের শক্তি আর ডোজ। এই ঔষধটি শিখ শক্তি ভালো চলে, আপনি ব্যবহার করে দেখবেন মরফিনাম ঔষধটি অব্যর্থ ফল দেয় এবং শিখ শক্তি ব্যবহার করবেন। এবার শিখ শক্তি অবশ্যই আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে হবে। এবার হানিম্যানের নীতিতে সূক্ষ্ম মাত্রায় মোটামুটি অর্ডিনারিভাবে বানাতে হলে আপনাকে 500 ml drinking water নিতে হবে। এই 500 ml drinking water মধ্যে কয়েক ফোঁটা RS দিয়ে দিতে হবে। এবার RS দেওয়ার পরে এই মরফিনাম 6 পাওয়ারে দিতে হবে 1 ড্রপ। তবে 1 ড্রপ দেওয়ার আগে বোতলটাকে ভালো করে ঝেঁকে নেবেন ঔষধের বোতলে। এবার এই তিনটে ভালো করে মিশিয়ে নিলেন, আপনার ঔষধ কিন্তু রেডি হয়ে গেল। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি ডোজ হিসাবে খাওয়ান, বা এই যে 500 ml বোতলটি, এই বোতলের যে ঢাকনাটি, তার 2 ঢাকনা করে খাওয়ান, তাহলে কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনি ভালো ও সুস্থ থাকুন। জয় হানিম্যান, জয় হোমিওপ্যাথ।